অমিত শাহ এবং নরেন্দ্র মোদী যে এনআরসি করতে চাচ্ছে, আমরা দেখতে পেয়েছি বিহারে এই SIR এর নাম করে 47 লক্ষ মানুষকে তাদের ভোটার অধিকারকে ছিনিয়ে নেওয়া হয়েছে। এরা মুসলমানদের দুশমন নয়, এরা হিন্দুর দুশমন, এরা হচ্ছে ওই সমস্ত ব্যক্তির দুশমন, গরিব অশিক্ষিত প্রান্তিক মানুষের দুশমন। অতএব এই মিনি ফিরাউনকে, এই মিনি নমরুদকে যতক্ষণ না পর্যন্ত ভারতবর্ষের মসনদ থেকে না হাঁটাতে পারছি, কসম খাচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই 180 ডিগ্রি বেগে চলতেই থাকবে। বন্ধুগণ, এই বলে আমি আমার বক্তব্য। বিজেপির একজন নেতা বলেছিল যে এখানে হাজার হাজার রোহিঙ্গা আছে, হাজার হাজার বাংলাদেশি আছে, লক্ষ লক্ষ এমন বাংলাদেশি আছে। রবি ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর 17 নম্বরে ভারতবর্ষের এক প্রখ্যাত এবং এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী, সফল প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজি, তিনারা বলেছেন the greatest leader হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, আজকে এমন একটি দেশের সম্প্রীতি উচ্ছল দৃষ্টান্ত ভারতবর্ষ গোটা বিশ্বের সামনে রেখেছে, সেই সম্প্রীতির সুন্দর পটভূমিকে শেষ করে দেওয়ার চক্রান্ত চলছে SIR এর মাধ্যমে। আমার বন্ধুগণ, অমর ভাই বলেছেন SIR সম্পর্কে। SIR এর পিছন দিক দিয়ে এনআরসি ঢুকিয়ে ভারতবর্ষের বৈধ নাগরিককে যে বেনাগরিক করার চক্রান্ত চলছে, এই মোদিজি এবং অমিত শাহ আপনার সামনে রেখে বলছি, এই সংহতি মঞ্চের মঞ্চে দাঁড়িয়ে বলছি, অমিত শাহ এবং নরেন্দ্র মোদী যে এনআরসি করতে চাচ্ছে, আমরা দেখতে পেয়েছি বিহারে এই SIR এর নাম করে 47 লক্ষ মানুষকে তাদের ভোটার অধিকারকে ছিনিয়ে নেওয়া হয়েছে। আপনারা জানেন, এই ভোটার অধিকার ছিনিয়ে নেওয়ার আগে ওদের বিজেপির একজন নেতা বলেছিল যে এখানে হাজার হাজার রোহিঙ্গা আছে, হাজার হাজার বাংলাদেশি আছে, লক্ষ লক্ষ এমন বাংলাদেশি আছে। দেখা গেল SIR এ যাদের নাম বাদ গেল মুসলমান মাত্র 78, 78 জন মুসলমান, আর বাংলাদেশি আর রোহিঙ্গা করে মাত্র 3 জন। নাম বাদ গেল কাদের? আদিবাসীদের। নাম বাদ গেল কাদের? যাদবদের। নাম বাদ গেল কাদের? অনগ্রসর জাতি উপজাতিদের। তাহলে জেনে রাখতে হবে, এরা মুসলমানদের দুশমন নয়, এরা হিন্দুর দুশমন, এরা হচ্ছে ওই সমস্ত ব্যক্তির দুশমন, গরিব অশিক্ষিত প্রান্তিক মানুষের দুশমন। অতএব এই মিনি ফিরাউনকে, এই মিনি নমরুদকে যতক্ষণ না পর্যন্ত ভারতবর্ষের মসনদ থেকে না হাঁটাতে পারছি, কসম খাচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই 180 ডিগ্রি বেগে চলতেই থাকবে। বন্ধুগণ, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার পরে আমাদের তৌহিদি জনতার একজন মেটাবুরুজের মেহমান বক্তব্য রাখবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালমান সাহেব।